হাই গাইস, আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি জুম পুশ করার জন্য যে গাড়ি নিয়ে মেট্রিক টোকেন কালেক্ট করতেছি, তখন একটি টোকেনের উপর ল্যান্ডমাইন বসানো ছিল। তারপর আমার এসপি চলে আসে এক এসপিতে। এরপর আমার কাছে একটা মেডকিট ছিল, মেডকিটটা মারলাম। এদিকে আমার তিনটা প্লেয়ার চলে গেল চাঁদের দেশে।
আরে।
তারপর আমি চলে যাই ওদেরকে রিভাইভ দেওয়ার জন্য। আমার কিন্তু এসপি অর্ধেক ছিল, প্রায় আমার কাছে কোনো মেডকিট ছিল না। তারপর আমি ওদেরকে রিভাইভ দিয়ে বিল্ডিং থেকে একটা সুপার মেডকিট কিনলাম। তারপরে ওইখানে বসেই সুপার মেডকিটটা মারতে শুরু করলাম। সুপার মেডকিটটা মারার পরে এখান থেকে আমি চলে গাড়ি নিয়ে ভাগতে শুরু করলাম, কারণ এখানে এনিমি আসতে পারে যে কোনো সময়। তারপর আমার থেকে কোনো মেডকিট ছিল না, তাই আমি মেডকিট বের করতে চলে গেলাম। তারপর এখান থেকে মেডকিট বের করা শুরু করলাম। আমার থেকে কিন্তু 13,000 টোকেন ছিল। মেডকিট করার পর দেখি আমার তিনটা প্লেয়ারই মারা গেছে। তাই আমি চলে তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। এবার সে কিন্তু আমার রিভাইভ হয় না, তাই আমি এদিক দিয়ে চেষ্টা করি। রিভাইভ দেওয়ার পর আমি চলে যাবো এখন সরাসরি জোনের ভিতরে। আমি কিন্তু এখন জোনের ভিতরে এসে পড়েছি এবং জোনের ভিতরে আসার পর দেখি আমার দুটা প্লেয়ারই, একটা প্লেয়ার নক হয়ে গেছে। তারপর আমি এখন যাব জোনের ভিতরে ওকে রিভাইভ করার জন্য। তারপরে রিভাইভ করতে যাওয়ার দিকে দেখি আমার আরেকটা প্লেয়ার এখন চলে নক হয়ে গেল। তারপর ওদিকে ক্লিয়ার হয়ে গেছে। তারপর আমি ফ্যাক্টরিতে চলে গেলাম ওদেরকে রিভাইভ দেওয়ার জন্য। ওদেরকে রিভাইভ দিব এখন। আমার কিন্তু প্রায় 11 টপ 10 হয়ে যাবে এখন, 11 জন প্লেয়ার লাইভ আছে। তারপর আমি ওদেরকে রিভাইভ দিই, রিভাইভ দিয়ে জুম থেকে বের হওয়ার চেষ্টা করি। তারপর একটা মেডকিট মারি। একটা মেডকিট মারার পর দিক দিয়ে টোকেন কালেক্ট করা হয়নি। টোকেনটা কালেক্ট নিয়েই আমি চলে যাবো এখন জোনের ভিতরে। জোন থেকে আসার পর দেখি আমার আরেকটা প্লেয়ারও মারা গেছে। তারপর ও আমাকে বলে যে ওকে আমি রিভাইভ দেওয়ার জন্য, যেমনি হোক ওকে রিভাইভ দেওয়ার জন্য। তারপর আমি আবার জোনের ভিতরে চলে যাবো এখন ওকে রিভাইভ দেওয়ার জন্য। ও বলে যদি আসতে না পারো নাই আমাকে নামাও। তারপর আমি ওকে নামাতে চলে গেলাম, ফ্যাক্টরিতে আবারও আসলাম। তারপর আমি এখন ওকে নামাবো। তারপর ওকে নামায় দেখি আসতে পারে জোনের ভিতরে ঢুকতে পারি কি না। তারপর ওকে নামিয়ে দিলাম। তারপর দেখি জোন কিন্তু কখন ব্যাপক করে হিল কাটতেছে, কয়েক সেকেন্ডে প্রায় অনেক হিল কাটতেছে। তারপর তো আমার কাছে মেডকিট ছিল না, তারপর আমি মারা যাই। তারপর দেখি আর মাত্র দুটা প্লেয়ার লাইভ আছে। তারপর দেখি ওরা কি দুটা প্লেয়ারকে মারে আনতে পারে কি না। তারপর আমার একটা প্লেয়ার চলে গেল আসে, কিন্তু তাকে ওরা মেরে ফেলে। তারপর আমার দুইটা প্লেয়ার ছিল, একটা প্লেয়ার ওকে রিভাইভ দেওয়ার চেষ্টা করলো কিন্তু আর রিভাইভ হলো না। তারপর এদিকে আমার আবার একটা প্লেয়ার যে এরিয়াতে হিল করতেছে, ও আবার ওকেও মারতেছে, মারার চেষ্টা করতেছে। তারপর আমার একটা প্লেয়ার চলে গেলো সরাসরি আসে, তার কাছে ছিল ট্রোগন, ট্রোগন দিয়ে এসে ওই প্লেয়ারটারে মেরে ফেললো অবশেষে। তারপর আমাদের বিয়ে হয়ে গেলো। বলে যাবা যে ভিডিওটি কেমন হয়েছে।